সুপ্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার YouTube channel Promising Agriculture two point জিরোতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার এই চ্যানেলের মাধ্যমে জৈব কৃষি, উত্তম কৃষি চর্চা, নিরাপদ সবজি উৎপাদন, নিরাপদ ফল উৎপাদন, লাভজনক কৃষি, বিভিন্ন বিষয়ে সচেতনতামূলক এবং শিক্ষামূলক ভিডিও প্রচার করা হয় এবং আমার চ্যানেলের উদ্দেশ্য যাতে আমি সকল কৃষকের মাঝে কৃষি বিষয়ক আপডেটেড যে জ্ঞান, সেই জ্ঞান ছড়িয়ে দিতে পারি। আমার সাথে কয়েকজন তরুণ কৃষক ভাই রয়েছেন। আমি এখন পড়ন্ত বিকেলে একটি বড় মাঠে এই কৃষক ভাইদের সাথে আপনাদের সামনে হাজির হয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোকা নিয়ে আমরা আলোচনা করব, যেই পোকাটি আমাদের কৃষক ভাইরা কারেন্ট পোকা হিসেবে বলে থাকেন, অনেকে ধানের হপার পোকা হিসেবে বলে থাকেন, যেটিকে আমরা সংক্ষেপে বিপিএইচ, ব্রাউন প্লান্ট হপারের সংক্ষিপ্ত রূপ হিসেবে বলে থাকি। আজকে আমরা জানার চেষ্টা করব বিপিএইচ বা বাদামি গাছ ফড়িং কেমন, বংশবৃদ্ধি কিভাবে করে থাকে এবং এই ঘাস বাদামি গাছ ফড়িং ধান গাছে কিভাবে ক্ষতি করে, কীরকম লক্ষণ এবং এর প্রতিকারমূলক প্রতিষেধকমূলক আমরা কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারি সেই সম্পর্কে আলোচনা হবে। প্রথমেই যদি বলি, বিপিএইচ বা বাদামি গাছ ফড়িং সাধারণত ধান গাছের গোড়ার দিকে আক্রমণ করে থাকে। বাদামি গাছ ফড়িং উনিশ থেকে তেত্রিশ দিন সময়ে তার একটি বংশ বা জীবনচক্র সম্পাদন করে থাকে এবং ধানের একটি মৌসুমে বাদামি গাছ ফড়িংয়ের তিনটি বংশ সম্পন্ন হতে পারে। একটি চক্র সম্পন্ন হওয়ার জন্য উনিশ থেকে তেত্রিশ দিন সময় লাগে। আকারে বাদামি গাছ ফড়িংয়ের স্ত্রী পোকা পুরুষ পোকার থেকে বড় হয় এবং এক একটি বাদামি গাছ ফড়িংয়ের স্ত্রী পোকা একশোটি পর্যন্ত ডিম পাড়তে পারে। ডিম থেকে ছয় দিন বা সাত দিনের মাথায় বাদামি গাছ ফড়িংয়ের নিম্ফ বা বাচ্চা বের হয়ে আসে এবং বাদামি গাছ ফড়িংয়ের স্ত্রী পোকা যে ধান গাছের গোড়ার কাণ্ডের দিকে ডিম পাড়ে, সেই ডিম থেকে যখন ছয় থেকে সাত দিনের মাথায় নিম্ফ বা বাচ্চা বেরিয়ে আসে তখন সেগুলো রস খাওয়া শুরু করে এবং এই যে বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক যে বাদামি গাছ ফড়িং, সেটি হওয়ার জন্য পাঁচবার খোলস বদলায়, যার কারণে আমাদের কৃষক ভাইদের প্রাথমিক অবস্থায় যখন অল্প আক্রমণ হয় তখন অনেক ক্ষেত্রে চিনতে অসুবিধা হয়। আমরা অনেকগুলো গোছা দেখার পর এখানে অল্প দেখা যাচ্ছে। যদি দর্শক শ্রোতাদের একটু দেখানোর চেষ্টা করি যে এই যে নড়া নড়ে নড়াচড়া করছে। এখন আমরা জানার চেষ্টা করব যে আসলে কি কি কারণে খুব প্রকট হয় বা অনেক বেশি আক্রমণ হয়ে থাকে, এটি আমাদের জানা দরকার, তাই না? আচ্ছা, সাধারণত বাদামি গাছ ফড়িং সেই সমস্ত জমিতে আক্রমণ করে যেই সমস্ত জমিতে অত্যন্ত ঘন করে ধান লাগানো হয় এবং ইউরিয়া সারের অতিরিক্ত প্রয়োগ করা হয়। অনেক কৃষক আছেন যে আমি খুব দ্রুত ধানকে বৃদ্ধি করতে চাই, তারা এক কিস্তিতেই অনেক বেশি ইউরিয়া প্রয়োগ করে, যার কারণে অত্যন্ত রসালো হয়ে যায় ধান গাছ, যার কারণে রস চুষে খাওয়ার জন্য সেই জমিতে টার্গেট করে ফেলে এই বাদামি গাছ ফড়িং। আরও যে কারণগুলো রয়েছে, জমিতে পর্যাপ্ত আলো বাতাস চলার জন্য আট লাইন পর পর যে একটি করে লাইন ফাঁকা করতে বলা হয়, আমাদের অনেক কৃষক ভাই সেটি করতে চান না, এটিও একটি কারণ। পাশাপাশি সব সময় দণ্ডায়মান পানি পানি জমে থাকা এবং স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকা, সেটি আরেকটি কারণ। আর বর্তমান সময়ে যে কারণটি খুব সাংঘাতিক রূপ নিয়েছে তা হচ্ছে আমরা না জেনে না বুঝে হর হামেশাই বালাইনাশক প্রয়োগ করছি এবং তারই ফলে এই বিপিএইচ সহ ধানের অন্যান্য যে ক্ষতিকর পোকা রয়েছে সে পোকাগুলো শত্রু পোকা, অর্থাৎ আমাদের বন্ধু পোকাগুলোকে আমরা মেরে শেষ করে দিচ্ছি। তো এখন আমরা জানা তো এখন আমরা জানার চেষ্টা করব যে ধান খেতে বিপিএইচ সহ অন্যান্য ক্ষতিকর পোকা দমনের ক্ষেত্রে আমাদেরকে যেই পোকা বা প্রাণী বা ছত্রাকগুলো সহায়তা করে থাকে। আমরা মিরিট বাগের কথা শুনেছি, লেড লেডিবার্ড বিটিলের কথা শুনেছি, তারপর ড্যামসেল ফ্লাই, ড্রাগন ফ্লাই এগুলোর কথা শুনেছি, এরা মাকড়সার কথা শুনেছি, তারা এই সমস্ত পোকাকে দমনে সাহায্য করে। এছাড়াও বিউভেরিয়া বেসিয়ানা নামে একটি ছত্রাক রয়েছে, এই ছত্রাকও এই বিপিএইচ সহ বিভিন্ন পোকা দমনে সাহায্য করে। ধানের জমিতে যে ব্যাঙ থাকে, সেই ব্যাঙ নিচের দিকে এই বিপিএইচ খেয়ে তারা বিপিএইচ নিয়ন্ত্রণে আমাদের গুরুত্বপূর্ণ সহায়তা দিয়ে থাকে। এখন আমরা জানার চেষ্টা করব আমাদের যে একজন কৃষক ভাই রয়েছেন ডান পাশে, যে আপনারা সাধারণত এরকম হপারের আক্রমণ যদি হয় সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা করে থাকেন?
আসসালামু আলাইকুম। যখন আপনার বিপিএইচ বা কারেন্ট পোকা যেটা আমরা বলি, যখন আমাদের জমিতে যখন দেখা যাবে তখন আমরা আতঙ্কিত না হয়ে তার লক্ষণ অনুসারে আমরা ট্রিটমেন্ট নেব। যেমন আপনার কারেন্ট পোকার পাইমেট্রেজিন, নিটেন পাইরাম গ্রুপে যদি ছত্রাকনাশক আমরা যদি স্প্রে দিই, কীটনাশক যদি আমরা স্প্রে দিই, তাহলে আমরা অনেকটাই আপনার পোকা মুক্ত হবে।
কীটনাশক আচ্ছা, আপনাদের এখানে যে অনেক বড় একটা মাঠ, শুধু ধান আর ধান, এই ক্ষেত্রে এখানে কি আর কোনো মানে যে বিপিএইচ এর আক্রমণ আছে কিন্তু দমন হয়নি, এরকম কি কোনো জমি আছে?
না স্যার।
এই বাদামি গাছ ফড়িংকে বাংলাদেশে দু হাজার বিশ সালে ধানের এক নাম্বার পোকা হিসেবে বিবেচনা করা হয় এবং এই শত্রু পোকা এক নাম্বার হওয়ার ক্ষেত্রে আমাদের যত্রতত্র বালাইনাশক ব্যবহার অত্যন্ত আতঙ্কিত হওয়াও কম দায়ী নয়। কৃষক কৃষাণী ভাই বোনেরা, যদি আমাদের ধানের জমিতে বাদামি গাছ ফড়িংয়ের আক্রমণ বেড়েই যায় তাহলে আমরা অবশ্যই আতঙ্কিত না হয়ে দ্রুত প্রতিষেধকমূলক ব্যবস্থা গ্রহণ করব। সেক্ষেত্রে imidacloprid, acetamiprid, fipronil, thiamethoxam, acephate এবং পাইমেট্রাজিন গ্রুপের কীটনাশক প্রয়োগ করলে অবশ্যই নিয়ন্ত্রণে চলে আসবে। আপনারা সতর্ক থেকে মাঠ নিয়মিত পর্যবেক্ষণ করেন, সতর্ক থাকেন। যদি আক্রমণের লক্ষণ দেখতে পান তাহলে অবশ্যই প্রাথমিক পর্যায়েই এটি দমনে ব্যবস্থা গ্রহণ করবেন। আপনারা যে স্প্রে, এই স্প্রের বাইরে আমাদের এই ভাইয়ের থেকে একটু জানার চেষ্টা করব যে স্প্রের বাইরে আপনারা প্রতিরোধমূলক কোনো ব্যবস্থা বা সচেতনতামূলক কোনো ব্যবস্থা নেন কিনা?
না, আমরা এমন কোনো ইয়ে ব্যবস্থা নিই নাই।
ব্যবস্থা নেননি?
না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমাদের দুইজন কৃষক ভাইয়ের সাথে কথা বলেছি। একজন কৃষক ভাই চমৎকারভাবে বলেছেন যে আসলে আমরা সতর্ক থাকব, কিন্তু আমরা খুব বেশি পেরেশানি যাতে না হয়ে যায় বা আতঙ্কিত না হয়ে যায়।
জি, জি।
যাই হোক, আমাদের অনেকগুলো উপায় রয়েছে এই বিপিএইচ এর আক্রমণ যাতে নাই হয়। বাংলায় একটি প্রবাদ বাক্য আছে প্রচলিত যে প্রতিকারের চেয়ে প্রতিরোধী উত্তম। অর্থাৎ বিপিএইচ এর আক্রমণ যেই সমস্ত কারণে বেশি হয়ে থাকে সেই কারণগুলো যাতে আমরা না করি এবং যেগুলো করলে এর আক্রমণ আমরা প্রাথমিকভাবে রুখে দিতে পারবো, কমিয়ে দিতে পারবো, অর্থাৎ বিপিএইচ এর উল্টো পরিবেশ আমাদেরকে তৈরি করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা কি কি করতে পারি? আমরা জেনেছি যে আসলে কোন কোন পরিবেশে এই বিপিএইচ এর আক্রমণটা বেড়ে যায়, সেইগুলো আমরা জেনেছি। সুতরাং তার বিপরীতে কাজ করব। যেমন অবশ্যই ধান রোপণের সময় উপযুক্ত উপযুক্ত দূরত্ব বজায় রেখে সারি থেকে সারি পঁচিশ থেকে ত্রিশ সেন্টিমিটার, একই সারিতে এক গোছা থেকে আরেক গোছা বিশ সেন্টিমিটার দূরত্ব আমরা বজায় রাখব। আমরা অবশ্যই সারের সুষম ব্যবহার করব এবং ইউরিয়া সার তিন কিস্তিতে আমরা প্রয়োগ করার চেষ্টা করব, ধীরে ধীরে প্রয়োগ করব যাতে গাছ হঠাৎ করে অত্যন্ত রসালো হয়ে না উঠে। এবং আমরা অবশ্যই আট লাইন পর পর একটি করে লাইন গ্যাপ রাখবো। তাতে কি আমাদের ফলন কমে যাবে, আপনি কি মনে করেন?
না, এভাবে করলে আমাদের ফলন কমবে না, বরঞ্চ আমাদের ক্ষেতের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং ফসলও ভালো হবে।
ভালো হবে। আমাদের একদম তরুণ কৃষক ভাই খুব চমৎকার ভাবে বলেছেন, তার মানে আমরা সচেতন আছি, আমাদের সচেতনতা অনেক বৃদ্ধি পেয়েছে। কয়েকটি স্লোগান আপনাদের শোনানো দরকার যে ধান গাছের গোড়ায় ছোট্ট একটি পোকা থাকে সারি সারি, যদি আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা না নেই, আমরা যদি সচেতন না হই, সতর্কতামূলক ব্যবস্থা আমরা যদি না নেই, তাহলে এটি আমাদের ছোট্ট একটি পোকা টনকে টন ক্ষতি করতে পারে, ফলনের ক্ষতি করতে পারে এবং আমাদের খাদ্য নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে পারে। আমরা অবশ্যই সতর্ক থাকব, আমাদের প্রতিবেশী কৃষক ভাইদের মাঝে সচেতনতা সৃষ্টি করব এবং যদি মাঠে কোনো জমি থাকে যে যেখানে বিপিএইচ এর ব্যাপক আক্রমণ হয়েছে কিন্তু কোনো কৃষক ভাই ব্যবস্থা নিচ্ছেন না, সামাজিক ব্যবস্থা হিসেবে আমরা সেই প্রতিবেশী কৃষক ভাইকে বোঝাবো যে যাতে তিনি দ্রুত সেক্ষেত্রে প্রতিষেধকমূলক ব্যবস্থা নেন, কারণ সেখান থেকে অন্য জমিতে ছড়িয়ে এটি ক্ষতি সাধন করতে পারে। আর কৃষক ভাইদের আমার কণ্ঠে সুর মিলিয়ে একটি কথা বলার জন্য অনুরোধ করছি, তা হচ্ছে আমরা নিরাপদ ফসল উৎপাদনের পাশাপাশি স্প্রে করার সময় অবশ্যই, আমার সাথে বলেন আপনারা, অবশ্যই ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী পরব এবং নিজেদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করব
অবশ্যই ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী করব এবং নিজেদের স্বাস্থ্য সুরক্ষা
নিশ্চিত করব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বিপিএইচ নিয়ে আপনাদের সামনে কথা বললাম। যদি আপনাদের এ সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকে, আমার চ্যানেলের কমেন্ট সেকশন খোলা রয়েছে, আপনারা জানাবেন। এবং আপনাদের যদি কোনো বিষয়ে জানার এবং ভিডিও দেওয়ার জন্য অনুরোধ থাকে, কমেন্ট সেকশানে জানালে আমি সেই চেষ্টা করব। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার সাথে উপস্থিত কৃষক ভাইদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।